তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। সফলতার কথা অনেক দূর, আর এই টিম আমাদের গড়তে অনেক কষ্ট হয়েছে। আর এরা হচ্ছে সবাই হচ্ছে আমার ভাই, তো ওদের নিয়ে আমি আরও সামনে আগাতে চাই, মানুষের কাছে আরও ভালো ভালো কিছু উপহার দিতে চাই যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ।
কি কি ধরনের গান করবেন সামনে?
আমি আমার যতটুকু, আমি ছোটোবেলা থেকে বাউল গান করি। আমি হচ্ছে একটা রিয়েলিটি শো থেকে আসছি, চ্যানেল I খুদে গানরাজ, 2009 সালে ফার্স্ট রানার আপ ছিলাম ওখানে।
জি শিওর।
দেন এরপরে ওদের সাথে আমার দেখা, এরপরে আমাদের ব্যান্ড টিম তৈরি করা। এই
আসলে আমাদের জন্য প্রোগ্রামটা অনেকটাই আমরা কি বলে উচ্ছ্বসিত ছিলাম যে অনেকদিন পর আসলে আমরা এরকম একটা প্রোগ্রামে আসতে পারছি, আর যেটা আবার হচ্ছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড কর্তৃক আয়োজিত, যার জন্য আমরা বেশি এক্সাইটেড ছিলাম। তো ভালোই লাগছে।
কোনো সমস্যা হচ্ছিল কিনা?
না না, কোনো প্রবলেম নাই। আসলে আশেপাশে যে এনভায়রনমেন্ট, মানে এগুলো দেখেই আসলে মন আরো উচ্ছ্বসিত হয়ে গেছে।
তাই আপনারা দেখে
হ্যাঁ, আসলে এটা হচ্ছে মানে আমাদের অন্যতম পাওয়া। আসলে অনেকে হয়তো ট্রাই করে হয় না, কিন্তু আমাদের হয়েছে। এটা আমাদের মানে সবই আল্লাহর হাতে যা হয়েছে আর কি।
হ্যাঁ, চেষ্টা চলছে, ইনশাল্লাহ হবে একদিন।
আপনাদের গান কিন্তু অনেক মানুষ শুনে।
হ্যাঁ, অনেক মানুষ, আমি অনেক মানুষকে শুনতে দেখেছি। আমি রাস্তায় বেরোলে অনেকেই পিছন থেকে এসে জড়াই ধরে যে আপনার গান শুনে আমি কান্না করি, মানে অনেক ভালোবাসা পায়, অনেক বড় পাওয়া আমাদের কাছে।
আপনাদের গান থেকে কি শেখনীয় কিছু আছে মনে হচ্ছে?
অবশ্যই আছে, অনেক কিছুই শেখার আছে গানের ভিতরে, প্রত্যেকটা গানের ভিতরেই অর্থ থাকে। যদি সে অর্থ বুঝতে পারে অবশ্যই তার কাছে গান ভালো লাগবে।
আপনার জনপ্রিয় কোন গান?
তুমি আমায় ভুলে গেছো, এটা দিয়ে আমাদের পথ চলা শুরু।
দুই লাইন কি আমি শুনতে পাবো?
হ্যাঁ অবশ্যই। এই গানটি লিখেছেন হচ্ছে তাজুল দেওয়ান, তা ওনার দুই লাইন আমি গেয়ে শোনাই। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
আসলে আপনি স্যাক গান বেশি করেন, কারণ কি?
আমার এটা ভালো লাগে, এর ভিতরে আমি অনেক কিছু খুঁজে পাই।
স্যাক খেয়েছেন কখনো?
না, আমি মানুষ কষ্ট পাই সেটাই আমি উপভোগ করেই গান করি, এটাই।
মানে কিভাবে এই টিমটা এত শক্তিশালী হলো?
এটা আসলে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা অনেক সময় একসাথে বসে প্ল্যান করি যে কিভাবে মানুষের কি রকম গান ভালো লাগতে পারে। তো এইভাবে আমরা প্ল্যান করে আসলে মানুষের কাছে পৌঁছানোর ট্রাই করি, ওইভাবেই আর কি এইভাবে যাওয়া। আসলে কাভার সং বেশি করছি এতদিন, কিন্তু এখন প্ল্যান করতেছি আমাদের নিজেদের মৌলিক গান কিছু বের করব, অলরেডি করা আছে, ওগুলো করবো আর কি সামনে।
আপনাদের এই টিমটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছিলেন?
আমরা আসলে যত দূর যাওয়া যায়, মানে আমরা শেষ না হোক চলুক।
জি ভাইয়া, একটু
আমাদের যা লাগে সবাই আমরা একসাথে, মানে আমাদের যা প্রয়োজন আমরা সবাই একসাথে করে সেটা জিনিসটা নিয়ে নিই,
আপনাদের তো বাদ্যযন্ত্র সব নিজেরা নিজেরাই বাজায়,
সব নিজেরা। হ্যাঁ, আমাদের নিজেদের সব সব একসাথে।
গানও একসাথে।
হ্যাঁ,
2024 আসলে শেষের দিকে, 25-এ এই মানে কিভাবে প্ল্যান?
25-এ আরো ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা
আমাদের গতিতে আমরা চলতে থাকবো।
যতদূর যাওয়া যায়।
যাই হোক, ভক্তবিন্দু শুভাকাঙ্ক্ষী আপনাদের ইতিমধ্যে অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। এতে এদের উদ্দেশ্যে কি কোনো বার্তা দিতে চাচ্ছেন?
তাদেরকে বার্তা একটাই দিব যে আমাদের উচ্ছ্বাস পেজটি ফলো করে রাখবে এবং গান পাগল রানা সবাই যেন একসাথে থাকে, তাদের নিয়ে জীবন যেতে চায় অনেক দূর, মানে এর থেকে আর বেশি কিছু না। অনেক ভালোবাসে আমাকে অনেক পাবলিক, তাদের ভালোবাসা দেখে আমার আনন্দিত এবং আরও ভালো কিছু উপহার দিব তাদেরকে সামনে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।